নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পরাজিত, কলমে রিমা বিশ্বাস। ট্যাক্সিতে ওঠার পর থেকে মনে হচ্ছে ড্রাইভারের মুখটা চেনা চেনা। বৃষ্টির মধ্যে হুট করেই তো উঠে পড়ল ট্যাক্সিতে, ভালো করে তো আর দেখেনি মুখটা। চেনা না কারোর সঙ্গে মিল আছে কি জানি। ট্যাক্সি ড্রাইভারকে নিয়ে কে বা মাথা ঘামায়, যা দিনকাল বেশি ইন্টারেস্ট দেখালেও বিপদ, মরুককে যাক। এবার খেয়াল হলো ভিজে গা হাত পার ওপর। সাইড ব্যাগ থেকে তোয়ালে রুমালটা বের করে অলিভা বৃষ্টিতে ভেজা চুল হাত গলা মুছছিল। বাসের জন্যই দাঁড়িয়েছিল, কিন্তু বৃষ্টিটা একেবারে বিনা নোটিশে হামলা করলো। তাই তো লেকটাউনে মোড় থেকে আসা ট্যাক্সিটাকে হাত দেখিয়ে উঠে পড়লো, নইলে তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হতো। অফিস থেকে আজ বেরোতেও দেরি হয়েছে। কাল আবার কাজের মেয়েটা আসবে না, ওদিকে মার জ্বর। একা সব সামলে তবে বের হতে হবে কাল। কাল অফিসে একটা ছুটি নিয়ে নিলে হতো। কদিন ধরে বড্ড পরিশ্রম যাচ্ছে, মার জ্বরটাও তো আসছে যাচ্ছে, কি যে করি। গাড়ি শ্যামবাজারের কাছে দাঁড়িয়ে বৃষ্টিটা বাড়ল। ট্যাক্সির ছাতে যেন নাচের আসর বসেছে। রাস্তার হলদে লাইটে সাদা বৃষ্টির চাদর উঠছে হাওয়ায়, হাওয়ায় ছেড়েছে বেশ। অলিভার চোখটা আবার গিয়ে পড়ল সামনের সিটের ড্রাইভারে। রিয়ার ভিউ মিরবে দাড়িটা দেখা যাচ্ছে। মাথা নামিয়ে সামান্য উঠিয়ে চোখ ছোট করে অলিভা মুখটা দেখার চেষ্টা করছে। চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছে না। এর আগে কি কখনো ট্যাক্সিতে উঠেছিল? যাকে মরুকে যাক, ড্রাইভারটা যদি বোঝে অলিভা তার মুখটা দেখার জন্য এমন আঁকুপাকু করছে, তবে সেও বেয়ারা হতে বেশিক্ষণ সময় নেবে না। অলিভা সিটে হেলান দিল। বড্ড টায়ার্ড লাগছে। আজ অফিসে বড্ড চাপ ছিল, একটার পর একটা মেল চেক করা, ডেটা মেলানো, মাথাটা ধরা ধরা লাগছে। বাড়ি ফিরে গরম গরম চা পেলে ভালো হতো, কিন্তু মার জ্বর, বাবা কাজের নয়, কাজের মেয়েটা ছুটিতে। বড্ড ভুল করছে অলিভা। কাল ছুটিটা নেওয়া উচিত ছিল। ট্যাক্সিটা চলতে শুরু করেছে। ট্যাক্সির ছাতে বৃষ্টি নর্তকীদের ঘুঙুরের সংখ্যা কমে এসেছে, বাতাসও দুরন্ত নেই আর। ট্যাক্সি বন হুগলিতে ঢুকেছে। এরপরই কাটাকল কলেজটার পাশ দিয়ে বেরোলেই কেন যে আজও একটা চোরা দীর্ঘশ্বাস বুকের ভিতরে চিটে রইল। অলিভা মুখ ফিরিয়ে নিল। মাথাটা ধরা ধরা লাগছে, অথচ এই কলেজের পাশ দিয়েই রোজ যাতায়াত। ট্যাক্সি ছুটছিল তরতরিয়ে। মোবাইলটা ভাইব্রেট করে উঠল। চোখে ফেলেছে স্ক্রিনে সহস্র মেসেজ। কতদূর এগোলে বাড়ি ফিরে মেসেজ করো, রাতে কল করব। একটা তিরতিরে হাসি অলিভার ঠোঁটের কোণে জড়ো হচ্ছিল। যদিও এখনও সহস্র অফিসিয়াল প্রপোজ করেনি, তবু অলিভা শিওর ওর ক্রাশ অলিভার। শুধু ক্রাশই না, ভালোবাসে কে জানে।
তবে কেয়ার করে খুব। যখন এক অফিসে ছিল তখনও, আবার যখন অন্য ফার্মে জয়েন করলো তখনও রয়ে গেছে এই একই রকম যত্নশীল। তবে ছেলেটা ভালো, দেখতে তো ভালোই, ব্রাইট চোখ, ছিপছিপে মেদহীন শটান ফিগার, গায়ের রংটা গমের মতো, রিমলেস চশমায় পিঙ্ক শার্ট, হোয়াইট প্যান্ট আর হালকা গ্রে টাইটে যখন সামনে দাঁড়ায় তখন কি আর একবারের জন্য হার্টবিট ঠিক ঠিক করে না? করে তো। ভালোও লাগে ওর এতটা অলিভাকে নিয়ে সচেতন হওয়া, মা বাবার খোঁজ নেওয়া। এই তো দুদিন আগে আম পাঠিয়ে দিল বাড়িতে, বলল দেশের বাড়ির আম মালদায়। জমি বাগান রয়েছে সহস্রদের। এখন সল্টলেকে যে অ্যাপার্টমেন্টটায় থাকে সেটাও তো তাক লাগার মতো। সহস্রর ব্রাইট কেরিয়ার, তেমনি তো হার্ডওয়ার্কিং ছেলেটা, ফিউচারে আর সাইন করবে। এর মধ্যে বস্টন থেকে ঘুরে এলো, নিউ জার্সিতে যাবে সামনের বছর। ট্যাক্সি থেমেছে, ঘড়িতে 9:45। কিন্তু কি আশ্চর্য, ট্যাক্সিতে ওঠার সময় অলিভা তো জাস্ট বলেছিল দক্ষিণেশ্বর 11-এর পল্লী রবীন্দ্র সরোবর রোড তো বলেনি তো বুদ্ধ অ্যাপার্টমেন্ট। তবে কি করে ট্যাক্সি একেবারে বাড়ির সামনে এসে দাঁড়ালো? তবে কি ড্রাইভার সত্যিই চেনা? এর গাড়িতে এসেছে? এর আগে কি কখনো এসেছে এই ড্রাইভারের গাড়িতে? ড্রাইভার কি মনে রেখেছে অলিভাকে? ওর বাড়ির অ্যাড্রেসটাও পর্যন্ত? ট্যাক্সির দরজা ঠেলে নামলো। রাস্তার দুটোর মধ্যে একটা লাইট জ্বলছে, আর একটা কানা হয়ে রয়েছে। অলিভা সাইড ব্যাগ হাতে পার্সটা বের করলো। ট্যাক্সির সামনে ঝুঁকে বলতে যাচ্ছিল কত হয়েছে, কিন্তু বলতে পারল না। বুকের রক্ত হিম। অলিভার জিভ আটকে গেছে। বুকের ভিতর রক্তস্রোতের বাহিনী যেন লাথি মারছে। অলিভার হাতে পাতা হিম শীতল, পায়ের রোম খাড়া। ড্রাইভারের সিটে বসা লোকটা ততক্ষণে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। ট্যাক্সি ঘর ঘর আওয়াজ তুলেছে। অলিভা হারিয়ে যাওয়ার শক্তি, চেতনা, অনুভূতিগুলো জড়ো করে কোন রকমে বলল দ্বৈপায়ন। ড্রাইভারের সিটে বসা নস্যি রঙা শার্টের দুটো কালো পাতায় মোড়া চোখ তখন অলিভার ওপর স্থির। অলিভা আসতে বলল, তুই তুই ট্যাক্সি চালাস? স্টিয়ারিংয়ের দুহাতে রাখা দ্বৈপায়ন শুধু মাথা নাড়ল, তারপর মুখ ফিরিয়ে নিল। অলিভা দাঁড়িয়ে শক্ত হয়ে, মাথা কাজ করছে না। দ্বৈপায়ন আবার চাবি ঘোরালো। ট্যাক্সি ঘরঘর শব্দ তুলেছে। অলিভার মনে হচ্ছিল কিছু যেন হারিয়ে যাচ্ছে, চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে মনের গভীরে তলিয়ে যাওয়া সেই প্রিয় জিনিসটা। অলিভা কি দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ট্যাক্সির জানলার অর্ধেক ডুবে থাকা কাচটা চেপে ঝুঁকে পড়ল অলিভা। কি বলবে, কথা পাচ্ছে না। ড্রাইভারের সিটে বসা দ্বৈপায়ন বলল, ভাড়া দিতে হবে না। তোর তোর অলিভা হাঁপাচ্ছে। যেখান থেকে আজ পিক করলাম ওখানে কি যাওয়া আসা রোজ? অলিভা মাথা দোলালো। আমারও ওদিকে অনেক প্যাসেঞ্জার আছে। কাল? অলিভার গলা অস্ফুটে বেরোলো শব্দটা। পারলে নয় থাকবো। কোন অফিস? এই তো HDFC ব্যাংকের উল্টো দিকে Agarwal building. Dwaipayan taxi start দিল। ঘর ঘর শব্দ তুলে হুশ করে বেরিয়ে গেল চোখের সামনে দিয়ে।
অলিভার সারা শরীরটা বড় ভারী লাগছে, একরকম টেনে টেনে তুলছে শরীরটাকে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দুটো কালো চোখ চোখের সামনে জ্বলজ্বল করছিল। দ্বৈপায়ন কি কাল আসবে? কি ভাবছিল দ্বৈপায়ন? চিনেও চুপ করে বসেছিল, গাড়ি চালিয়ে গেছে নিশ্চুপে। জানতে চাইছিল কি অলিভা চেনে কি না। অলিভা চিনবে না এটা কি হতে পারে? কলেজে ফার্স্ট ইয়ারে পরিচয়, ইকোনমিক্সে অনার্স, তুখোড় ছেলে। দ্বৈপায়ন রায় উচ্চ মাধ্যমিকে জেলায় 10 জনের মধ্যে ছিল। সব ব্যাপারে সেরা। পলিটিক্সের আলোচনা হোক কি সায়েন্সের ডিবেট বা স্পোর্টস, দ্বৈপায়নের নাম সব জায়গায় সমানভাবে জ্বলজ্বলে। শটান লম্বা চেহারা, ঝাঁকড়া চুলের দ্বৈপায়ন, চোখ দুটো গভীর বুদ্ধিমত্তায় ঠাসা। ডিপার্টমেন্টের বেঞ্চের মুখোমুখি বসে দ্বৈপায়ন আর অলিভা। দ্বৈপায়নের পাশে তন্নি। দ্বৈপায়ন বলে চলেছে, অল রাবিশ, দেশের আর কিচ্ছু হবে না। পলিটিক্যাল পার্টিগুলো নিজের আখের গোছানোর বাইরে কি কিছু করে? অলিভার গলায় প্রতিবাদের সুর, কামান দ্বৈপ, তুই ইয়াং ব্লাড হয়ে এইসব কি করে বলছিস? দেশের সরকার একজন লিডারের যে নাকি পথ দেখাবে। লিডার? যারা ছিল তাদেরই বংশধররা আসবে, তাতে কোনো মোক্ষটা লাভ হবে শুনি? আমার বিশ্বাস এখনকার ইয়াং জেনারেশন যথেষ্ট সজাগ, তাদের জোর করে বোকা বানানো যাবে না। তা যাচ্ছে না বুঝি, আমরা কি পাচ্ছি বল? জব আছে? যোগ্যরা বসে থাকে না। ভুল বললি, যোগ্যরাই বসে থাকে বরং, কাজ পায় যাদের পেছনে লেজ আছে। তুই ঠিকই তো বলেছি দ্বৈপায়ন, লজিক আছে। সিস্টেমটা তো ওই ঘুণে ধরা, এখানে আমাদের কারো কিছু করার নেই। দ্বৈপায়নের গা ঘেঁষে বসে পড়ল তন্নি। সঙ্গে সঙ্গে মাথায় আগুন ধরে গেল। অলিভার চোখ জ্বালা করছিল। তন্নির দিকে ফিরে দ্বৈপায়ন আলোচনা শুরু করল, মার্ক্সবাদ, কমিউনিজম, নকশাল পন্থা। ওরা দুজনে আলোচনা করছে, সেখানে অলিভা যেন বাচ্চা মেয়ে, তাই ও আলোচনার বাইরে। এত রাগ হয়েছিল যে সেই রাগে দ্বৈপায়নের সঙ্গে পুরো এক সপ্তাহ কথা বন্ধ রেখেছিল অলিভা। আর যেদিন ফাঁকা ক্লাসে জানালার পাশে বসেছিল বই খুলে, পাশে এসে বসল দ্বৈপায়ন, ঠুক করে বন্ধ করে দিল হাতের বই। চোখ কুঁচকে হাসছে, রাগে কটমটিয়ে তাকিয়ে অলিভা। দ্বৈপায়ন হাসছে মুচকে, কথা বলছিস না যে, তাতে তোর কি কিছু আসছে যাচ্ছে? রাগ হয়েছে তার মানে? মোটেই না। অলিভা বেরিয়ে এলো ক্লাস থেকে, দুজনে নামছে সিঁড়ি দিয়ে। আগে অলিভা, পিছনে দ্বৈপায়ন। হেই বাবা, ওয়েট, লিসন। অলিভা নেমে গেল। দুজনে আগুন পিছু হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছে বন্ধ অডিটোরিয়ামের সামনে। অডিটোরিয়ামের দরজা ভেজানো ছিল, আলতো হাত রাখতে খুলে গেল।
অলিভা ঢুকে পড়েছে। দ্বৈপায়ন পিছনে হঠাৎ হাতটা টেনে ধরল। দ্বৈপায়ন এখন অনেক কাছে, ওর গরম শ্বাস পড়ছে অলিভার গালে। আলগা ঠেলা মারল অলিভা, যা না তন্নির কাছে। হেসে ফেলল দ্বৈপায়ন, আরও কাছে টানল। অলিভার শরীর অবশ হয়ে আসছিল। দ্বৈপায়নের ঠোঁট আলতো করে ছুল অলিভাকে। সেদিন অলিভা মিশে গিয়েছিল দ্বৈপায়নের সঙ্গে। এখনো মনে পড়লে শরীর অবশ হয়ে যায়। অলিভা ক্ষণিকের জন্য ভুলে যায় সব। কিন্তু তারপর যে কি হলো, কলেজে আসা বন্ধ করে দিল দ্বৈপায়ন। কোনো খোঁজ মিলল না, কোনো খবর না। অলিভাদের বাড়ি চিনত দ্বৈপায়ন, কিন্তু ওদের বাড়ির ঠিকানা তো জানা ছিল না অলিভার। তাই ওখানেই পরিসমাপ্তি হলো সম্পর্কে। ওকে ঠক মনে করে এসেছে অলিভা এতগুলো বছর। কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে এই ভেবে হয়তো কোনো কলেজে অন্য কোনো অলিভার সঙ্গে এখন সে দিব্যি মজে রয়েছে। কিন্তু আজকের এই মাজা রঙের পরিশ্রমী মুখটা দেখে কি ঠক মনে হলো? মার জ্বরটা নেই, তবু কিছু করতে দিল না অলিভা। রাতের কাজ মিটিয়ে যখন শুয়েছে তখন মোবাইলটা হাতে নিতেই বুকটা ধক করে উঠল। 4টে মিসড কল সহস্রর। রাত তখন 11:30। হোয়াটসঅ্যাপে তখন দেখাচ্ছে সহস্র অনলাইন আছে। মেসেজ করে দিল অলিভা, সরি, মার শরীরটা খারাপ ছিল তো তাই কল করতে পারিনি। রিপ্লাই এলো মুহূর্তেই, কি হয়েছে? জ্বর হয়েছিল, এখন ঠিক আছে। কাল দেখা করবে? কেন, কথা ছিল? ঠিক আছে। কখন? লাঞ্চে। ডান। আঙুলের ছোঁয়ায় বার্তা পর্ব মিটল। লাইট অফ করে চোখ বুজে শুয়ে অলিভা। ওই কালো গভীর চোখ দুটো এখনও চেয়ে। দ্বৈপায়ন রায়, যার নাকি বিদেশে চাকরি করার কথা, সে নাকি কলকাতার রাস্তায় ট্যাক্সি চালাচ্ছে। অফিসের লাঞ্চ টাইমে এসেছিল সহস্র। দুজন এখন মুখোমুখি চেয়ারের রেস্টুরেন্টে বসে। সহস্র তাকিয়ে রয়েছে অলিভার দিকে। গোলাপি ত্বক, ধনুকের মতো ভুরু, টিকালো নাক অলিভার। সহস্র বলে, ড্রিম গার্ল। ও হয়তো এখনও ড্রিম গার্লকেই দেখছে। সহস্র হাসল, লাজুক হাসি, চুলে আঙুল চালিয়ে বলল, Oliva, you know my feelings, I just want to say love you. সিঁড়ির মুখে দাঁড়িয়ে ছুঁড়ে দিয়েছিল শব্দ দুটো দ্বৈপায়ন। চেক শার্ট পরা হাতে মডার্ন ইকোনমিক্সের মোটা বই। অলিভা চেয়ে ফেলফেলিয়ে। দ্বৈপায়ন কাছে এসে আবার বলল, কিন্তু এবার ফিস ফিস করে, লাভ you. সহস্র হাতের পাতাটা আলতো করে ধরেছে অলিভা। আমি জানি না কি করে বলতে হয়, বাট অলিভার নিজেকে কেমন যেন অনুভূতি শূন্য মনে হচ্ছিল। সহস্র বলে চলেছে ওর হাতে অলিভার হাত। কি বলছে ঠিক মাথায় ঢুকছে না। অলিভার চোখটা ঝাপসা হয়ে আসছে, গলা শুকিয়ে কাঠ। অলিভা কি ভাবছে দ্বৈপায়নের কথা?
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সহস্র বলল, আমারই এখন এইসব কথা তোলা উচিত হয়নি। আমার বোঝা উচিত ছিল তুমি তোমার মার হেলথের জন্য worried. Fine, we will talk later and don't worry, she will be all right. যখন দরকার পড়বে আমায় কল করো, don't hesitate. সহস্র চলে গেল। ও অফিস থেকে ব্রেক নিয়ে এসেছিল। অফিস ফিরল অলিভা, কিন্তু কাজে মন বসছে না। বারবার নজর যাচ্ছে ঘড়িতে, উসখুস করছে বড়। দ্বৈপায়ন কি আসবে ফেরার পথে কালকের মতো একসঙ্গে একই ট্যাক্সিতে? ট্যাক্সিটা সত্যিই দাঁড়িয়েছিল। দ্বৈপায়ন আসবে ভাবেনি অলিভা। আজ ট্যাক্সির সামনে দরজাটা খুলে বসল। দ্বৈপায়ন ট্যাক্সি স্টার্ট দিয়ে দিয়েছে। অলিভা দেখছিল পাশে বসে দ্বৈপায়নকে, মাথার ঝাঁকড়া চুল, গাল ভর্তি দাড়ি, মাজা রং, ছিপছিপে চেহারায় এখন পেশিরা বলবান, চওড়া কাঁধে চওড়া ছাতির পুরুষ পুরুষ চেহারা। ওর গা দিয়ে একটা কেমন বুনো গন্ধ ছাড়ছে। আজ ভ্যাবসা গরম পড়েছে, দ্বৈপায়নের কপাল জোড়া বিন্দু বিন্দু ঘাম। তুই ট্যাক্সি? কথাটা সম্পূর্ণ করতে পারল না অলিভা। পাশে বসা অলিভার দিকে তাকিয়ে দ্বৈপায়ন সোজা তাকালো। দাদার টাকায় আমাদের সংসার চলত। দাদা হঠাৎ মারা গেল ডেঙ্গুতে। দাদার ছেলের তখন 5 বছর বয়স। বৌদি ইয়াং, একটা বোন ছিল সবে এইটে পড়ে। মা বিধবা, অসুস্থ। থাকতাম বাড়াভাড়িতে। বাবা তেমন হিসেবি মানুষ ছিলেন না, একরকম ভাসিয়ে দিয়েই চলে গিয়েছিল দাদা। সেই ভেসে যাওয়া সংসারের হাল ধরে তুলেছিলাম, কিন্তু তাও সইল না ভগবানের, তুলে নিল। তখন আমায় নামতে হলো লড়াইতে। প্রথমে একটা জুট মিলে কাজ ধরি, কিছুদিন পর মিল বন্ধ হয়ে যায়, একটা দুটো টিউশন, এটা ওটা টেম্পোরারি চাকরি। তারপর এই পেশায় তাও 8 বছর হলো ট্যাক্সি ড্রাইভারি করছি। পাশ দিয়ে একটা মেটাডোর বেলাগাম গতিতে পেরোতে এই দ্বৈপায়ন মুখ চাড়িয়ে চেঁচালো, এই স্লাব বোকা। চুপ করে গেল দ্বৈপায়ন। অলিভা যেন শক খেল। দ্বৈপায়নের মুখে একই শুনল। দ্বৈপায়ন যে নাকি কথা বলতো রবি ঠাকুরের কবিতায়, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। কি ভালো বলিস তুই দ্বৈপায়ন, মনে হয় রোজই তোর প্রেমে পড়ে যাচ্ছি। আগে আগে দেখিয়ে জানাব হোতা হ্যায় ক্যা, হেসে হেসে বলতো দ্বৈপায়ন। সেই দ্বৈপায়ন কিনা আজকের এই দ্বৈপায়ন যে একটু আগে মেটাডোর চালককে গালাগালটা দিল। ট্যাক্সি জ্যামে আটকে ছিল। জানলা থেকে মুখ বাড়িয়ে দ্বৈপায়ন পিচ করে থুতু ফেলল। কলারের কাছে রাখা রুমালটা দিয়ে গলার ঘাড় মুছছে, ঘাম পুছছে।
তোর ফিউচার প্ল্যানিং কি দ্বৈপায়ন? অলিভার সাগ্রহে তাকিয়ে। ফিউচার? দ্বৈপায়ন বিদ্রুপ করে হাসল, ঠিক যেমন পলিটিক্যাল আলোচনা করার সময় হাসত। আবার যেন চেনা চেনা লাগছে। ওই দ্বৈপায়ন কি এটা? সারা জীবন কি ট্যাক্সিই চালাবি নাকি? এছাড়া উপায়? যদি গাড়ির বিজনেস করি, মানে গাড়ি ভাড়া খাটানো। আগের মতোই চোখ ছোট করে তাকালো দ্বৈপায়ন, হাসছে। টাকা যদি আমি দিই? কেন? অ্যাজ এ ফ্রেন্ড যদি তোকে লোন হিসেবে দিই, তুই বিজনেসে সাকসেস পেলে নয় আমাকে শোধ দিয়ে দিতিস। দ্বৈপায়ন কোনো কথা বলল না, কিন্তু অলিভার যে বারবার ওই কলেজের দিনগুলোতে বাঁচতে ইচ্ছে করছে, ফিরে যেতে ইচ্ছে করছে অতীতে। অলিভা কি দ্বৈপায়নকে চাইছে? ও কি সেই দ্বৈপায়ন আছে? সিগন্যালে একটা বাইককে দাঁড় করিয়ে ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসাবাদ করছে। সেদিকে তাকিয়ে দ্বৈপায়ন বলল, বহুত হারামি এই পুলিশটা, ওই মাল খাওয়া বাঞ্চতগুলোকে টাকা খেয়ে ছেড়ে দেবে। অলিভার তাকিয়েছিল ওর মুখের দিকে। ও যখন ওই খিস্তিগুলো দিচ্ছিল, ওর মুখের পেশিগুলো যেন শক্ত হয়ে যাচ্ছিল, কেমন অচেনা রুক্ষ মনে হচ্ছিল ওকে। মনে হচ্ছিল একটা সস্তা পাতি ড্রাইভার। দরিদ্রতা, বিরূপ পরিস্থিতি, সংগ্রাম, হতাশা ওর কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে। দ্বৈপায়ন হারিয়ে গেছে, বা হয়তো মরেই গেছে। এই ছেলেটাকে সত্যিই চিনতে পারছে না অলিভা। দরজার সামনে ট্যাক্সিটা দাঁড়ালো। ট্যাক্সি থেকে নামতেই চোখে পড়ল অ্যাপার্টমেন্টের মুখে সহস্র দাঁড়িয়ে হাসি মুখ, ওর হাতে অর্কিডের বুক। অত দূর থেকেও হালকা একটা গন্ধ আসছে। এটা সহস্রর পরিচিত গন্ধ, ওর আইডেন্টিটি। এই গন্ধটা বলে দেয় সহস্রর উপস্থিতি। ফরাসি পারফিউম, হালকা অথচ তীব্র। অলিভার ট্যাক্সি থেকে নেমে হাসল চিলতে। এগিয়ে এলো সহস্র, বলল, কি ব্যাপার, সামনের সিটে বসেছিলে, ইঞ্জিনের গরম লাগেনি তো সামনে? পিছনের সিটটা ভেজা ছিল গো তাই। ও চল চল, কখন থেকে তোমার জন্য ওয়েট করছি জানো? Flower for beautiful lady. আরে তুমি কি বেচারার ভাড়াও মেটাবে না? দাঁড়াও আমিই দিয়ে দিচ্ছি। সহস্র ওয়ালেট বের করলো। অলিভা বাধা দিল, না না তোমায় দিতে হবে না, আমি মান্থলি রেন্টে যাই। ওমা তাই নাকি? কবে থেকে? বেশি দিন নয়, এই কিছুদিন। বলতে বলতে ট্যাক্সির সামনের জানলায় ঝুঁকল অলিভা, আর বুকের ভেতরটা কুকড়ে গেল। এক ধাক্কায় রক্তস্রোত ঠেলা মারল বুকে। ওই দুই চোখ সেই আগের মতো গভীর কালো, কিন্তু তাতে যেন করুণা। করুণা অলিভার মিথ্যে বলায়, মিথ্যে বলায় ট্যাক্সির পিছনে সিটের ভিজে যাওয়ার কথাটা। এই মুহূর্তে অলিভার নিজেকে দুনিয়ার সবচাইতে ছোট আর দ্বৈপায়নকে বিশাল মনে হচ্ছিল। দ্বৈপায়ন হাসল ওই আগের মতো দু চোখ কুঁচকে, যেন দয়া করলো। তারপর স্টার্ট দিল ট্যাক্সি, হুশ করে বেরিয়ে গেল সামনে দিয়ে। অলিভার দাঁড়িয়ে স্থির শক্ত, দুপা অসাড়। সহস্র কি যে বলছে কানে আসছে না কিছু। দ্বৈপায়ন মিলিয়ে গেল অন্ধকারে, যেমন মিলিয়েই ছিল এতদিন।
অলিভা জানে এই শেষ, আর কোনোদিনও হয়তো দেখা হবে না ওর সঙ্গে, কিন্তু যাওয়ার আগে ওর চাহনি বুঝি তাড়া করে বেড়াবে সারাটা জীবন। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।